আমরা তো প্রশাসন নই আমরা সাধারণ নাগরিক আমরা আমাদের ভোট দিই সেই সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে সবাই দেখেছে প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছে এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো এবার এই বিচার পাবো এবার এই বিচার ব্যাপারটা কি সারাক্ষণ ধরে আমরা দায়িত্বে যারা রয়েছেন আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি যখন হাত জোর করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায় ভোট ভিক্ষা চায় আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে ঘুরে বেড়ায় সেগুলো আমাদেরই টাকা আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে চোদ্দ তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে সাধারণ মানুষের মিছিল হয়েছে কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম দরিদ্র ধরিয়ে দিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে রকমের কাজ না করতে পারি সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায় কোনো সভ্য সমাজে এটা হতে পারে না আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না আমরা সেই নিয়ে নেমেছি আর একটা হচ্ছে যে দুর্নীতি দুর্নীতি আমাদের এমন মজ্জায় মজ্জায় ঢুকে গেছে আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে আর যে ঘুষ দিচ্ছে তাকে জুলের মুটি ধরে সবার সামনে আনতে হবে এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল সে বাচ্চা ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছিল সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে দুজন আরেকজন পুলিশ মদ খেয়ে তারা এত বড় সাহস কি করে পায় তারা আমাদের দায়িত্বে রয়েছেন পুলিশ যদি মদ খেয়ে রাস্তায় থাকে এবার বলবেন অনেক পুলিশ না আমরা সব পুলিশের কথা বলছি না কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরাও বরাবরই ভুলটা করে যাবে এটা তো আমরা চলতে ফিরতে দেখছি পার্কিং লটে গিয়ে যেখানে তখন তার তার মানে বিয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না তো এগুলো কি এই এই চলতে ফিরতে যে দুর্নীতির শিকার হচ্ছে আমরা এগুলোর সমস্ত কিছুর বিচার চাই এবং এগুলোর উত্তর দিতে হবে তার জন্যই আমরা এখানে আছি এবং আমরা আরো চিৎকার

মানুষকে প্রচণ্ডভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কীভাবে সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিলো আমি কোনো দলের হয়ে কথা বলবো না কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে তারা ক্ষমতাতে আসে তারা প্রত্যেকে শোষকের সাধারণ মানুষকে শোষণ করে এই এইটা থেকে আমাদের নিস্তার চাই আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি যেখানে দুর্নীতি দাবি করছি এই কালচার এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই সেটা কিভাবে হবে তারা এসে আমাদেরকে নিয়ম তৈরি করে দেয় আমরা কথা বলবো আমি তো চাই একটা নাগরিক সমাজ তৈরি হোক নাগরিকরা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোটো মনে করি আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না আমাদের তো কোনো দাবি দেওয়া থাকতে পারে না আমাদের কি আছে আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ আমাদের মাস গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা একটা ইনকাম আমি কি করব কিন্তু সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সব কিছু আমরাই সব কিছু কোনো রাজনৈতিক দল কিছু নয় যেই দল আসুক না কেন আজকে এ আসবে কালকে বি আসবে পরশুদিন সি আসবে কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম অমযেতে না ভাঙতে পারে কিছু কিছু বল আমার একটাই বল সেটা হচ্ছে আজকে মানুষ দেখিয়ে দিয়েছে তারা চাইলে কি করতে পারে আজকে এখানে আমাদের সাথে যারা এই পুরো রাস্তাটা হেটেছে কেউ কোনো ফ্ল্যাগ আনেনি আপনারা কোথাও দেখতে পাবেন না কেউ কোনো पॉलिटिकल ফ্ল্যাগ এনেছে বা কেউ কোনো पॉलिटिकल স্লোগান দিয়ে আপনাদের এই আগুনটা ধরে রাখুন যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা লড়ে যাব আজকে যদি আমার আমাদের সবার লড়াইটা থেমে যায় তাহলে পরবর্তীতে এরকম ক্রাইম আরও হবে আর সরকার ধরেই নেবে এরা দুদিন চিৎকার করবে তিন দিন থেকে এদের কোনো আওয়াজ হয় না সেই তো হচ্ছে আজকে এত জায়গায় এত দাবি নিয়ে মানুষ নেমেছে সরকারের তরফ থেকে একজনও এসে শোনে নিয়ে যে আমাদের দাবিগুলো কি কি আজকে সারা মিডিয়ার লোকজন সারাক্ষণ রাস্তায় আছে সাধারণ মানুষেরা তাদের কাজ ফেলে রাস্তায় আছে রোববার তো বাঙালি মাঝ ভাত ঘুমোয় এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে কারণ সবাই আজকে দেওয়ালে পিঠ থেকে গেছে সবাই এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয় তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে কারণ মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে সব জায়গাতে এই দালালি যারা রাজনৈতিক যারা মাথা যারা রাজনীতি করে তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি ঘোরাবে আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে আমরা সবাই জানি ডাক্তার ইঞ্জিনিয়ার যারা বড় বড় অফিসার হয় কত পড়াশোনা কত মেধা লাগে তাদের ওপরে একদল এসে ছড়ি ঘোরাবে তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে পুতুল নাচের মতো এটা হবে না ইতিহাস বলছে যারা শাসক দলের বিরুদ্ধে আওয়াজ করেছে তাদের ক্ষেত্রে কাজ পাওয়া এবং যাদের ক্ষেত্রে অনুষ্ঠান হয়েছে এটা আমরা আগে অনেক জায়গাতে আমি আমার কাজের প্রতি কনফিডেন্ট আমার কোনো শাসক দল কোনোদিন কোনো কাজ দেয়নি আমরা এখানে যারা আছি আমাদেরকে কেউ কোনোদিনও কোনো কাজ দেয় আমাদের কিছু হারানোর নেই তো আমাদের কিচ্ছু আমি আমার কাজ জানি আমি ভারতবর্ষের যে কোনো কোনো আমি বারবার করে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের লড়াই আমাদের অনেকটা বয়স কিন্তু আমাদের এবার নামতে হবে আমাদের সাথে যে বাচ্চারা রয়েছে যে বাচ্চারা আসবে তাদের জন্য আমাদের একটা সুস্থ ভারতবর্ষ দরকার